মস্কোতে অভিবাসীদের সংঘর্ষে উত্তেজনা, আহত তিনজন। রাশিয়ার রাজধানী মস্কোতে অভিবাসীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। স্থানীয় সময় শুক্রবার দুপুরে শহরের দক্ষিণাঞ্চলে এই সংঘর্ষে অন্তত তিনজন আহত হয়েছেন বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একদল অভিবাসী কোদাল ও লোহার রড হাতে নিয়ে রাস্তায় একে অপরের ওপর হামলে পড়ে। সংঘর্ষের সময় চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে, আশপাশের দোকানপাট বন্ধ হয়ে যায়। রুশ সংবাদমাধ্যমগুলির তথ্যমতে, সংঘর্ষে অংশ নেওয়া ব্যক্তিদের মধ্যে অধিকাংশই নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করতেন। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, বেতন বা কাজের জায়গা নিয়ে বিরোধ থেকেই এই হামলার সূত্রপাত। ঘটনাস্থলে দ্রুত পৌঁছে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং কয়েকজনকে আটক করে। স্থানীয় বাসিন্দারা জানান, সংঘর্ষ চলাকালীন তারা অপরিচিত ভাষায় চিৎকার চেঁচামেচি শুনেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যায়, কয়েকজন ব্যক্তিকে লাঠি ও লোহার পাইপ দিয়ে একে অপরকে আঘাত করতে। বর্তমানে আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং ঘটনার সঙ্গে জড়িতদের পরিচয় শনাক্তের চেষ্টা চলছে বলে জানিয়েছে Moscow পুলিশ।